নমস্কার বন্ধুরা, Manishar Heshel আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ ফুলকপি দিয়ে মুগ ডালের রেসিপি। আর এই রেসিপিটি আপনারা ভাত, রুটি, পরোটার সাথে পরিবেশন করতে পারেন। যে কোনো নিরামিষ দিনে এই রেসিপিটি আপনারা খুব সহজে কম সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবেন। চলুন তাহলে বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। রেসিপিটি বানানোর জন্য এখানে বাজার থেকে ফুলকপি কিনে আনা হয়েছে। এরপর ফুলকপিটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখে দিয়েছি একটি পাত্রের মধ্যে। ফুলকপিটাকে অল্প একটু ভাপিয়ে নেব, তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ জল আর সামান্য পরিমাণ লবণ দিয়ে ফুলকপিটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে একটু ভাপিয়ে নেব। ফুলকপিটাকে ভাপিয়ে নেওয়া হয়ে গেলে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এরপর ফুলকপিটাকে ভেজে নেব, তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে ফুলকপিগুলোকে একে একে কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। এরপর ফুলকপিটা ভেজে নেওয়ার সময় দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। ফুলকপিটাকে ভেজে নেওয়া হয়ে গেলে তুলে রেখেছি একটি পাত্রের মধ্যে। এরপর নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ মুগ ডাল। মুগ ডালটাকে প্রথমে একটু ভেজে নেব। কড়াইয়ের মধ্যে মুগ ডালটাকে প্রথমে দিয়ে দিলাম। এইভাবে যদি ভেজে নিয়ে মুগ ডাল রান্না করা যায়, মুগ ডালের স্বাদটা অনেকখানি বেড়ে যায়। মুগ ডালটাকে ভেজে নেওয়া হয়ে গেলে ধুয়ে নেব।
ডালটাকে এইভাবে ধুয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিলাম আরও এক থেকে দুই কাপ পরিমাণ জল, সামান্য পরিমাণ লবণ দিয়ে ডালটাকে ঢাকা চাপা দিয়ে সিদ্ধ করে নেব। অন্যান্য উপকরণের মধ্যে এখানে নিয়ে নিয়েছি এক চামচ পরিমাণ গ্রেট করা আদা, একটি টুকরো করে নেওয়া টমেটো, এক মুঠো পরিমাণ ধনেপাতা কুচানো আর একটি কাঁচা লঙ্কা কুচানো। এরপর ডালটা সিদ্ধ হয়ে গেলে একটু ঘেঁটে নেব ভালো করে। ডালের জলটা এখানে একেবারেই শুকিয়ে গেছে আর ডালটাও ভালো মতো সিদ্ধ হয়ে গেছে এখানে। এরপর ঘেঁটে নেওয়া ওই ডালের মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ জল। এরপর ওই ডালটাকে একটি পাত্রের মধ্যে তুলে রেখেছি। কড়াইটাকে পরিষ্কার করে নেওয়ার পর আবারও দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সর্ষের তেল ফোড়ন হিসাবে একটি দারুচিনির কাঠ, একটি ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা, এক চামচ পরিমাণ গোটা জিরে আর দিয়ে দিলাম গ্রেট করে নেওয়া এক চামচ পরিমাণ আদা। ভালো করে ফোড়নটাকে ভেজে নেব। এরপর দিয়ে দিলাম এক মুঠো পরিমাণ টমেটো কুচানো। এরপর দিয়ে দিলাম একটি কুচানো কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণ লবণ আর এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার। এরপর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ জিরে গুঁড়ো। সমস্ত কিছুকে একটু কষিয়ে নেব যতক্ষণ না টমেটোটা একটু নরম হয়ে আসছে। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম ভেজে তুলে রাখা ফুলকপিটাকে। ফুলকপিটাকে মশলার সাথে একটু কষিয়ে নেব। এইভাবে ফুলকপিটাকে একটু কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম ডালটাকে। ডালটাকে ফুটতে দেবো মিডিয়াম ফ্লেমে রেখে। এরপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী অল্প একটু চিনি। যেহেতু এই ডালটা একটু মিষ্টি স্বাদের খেতে হয়ে থাকে, তাই অল্প একটু চিনি যুক্ত করলাম।
এরপর দিয়ে দিলাম এক ছোটো চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ ঘি। এই ডালে অবশ্যই আপনারা ঘি দেওয়ার চেষ্টা করবেন বন্ধুরা। এরপর দিয়ে দিলাম এক মুঠো পরিমাণ ধনে পাতা কুচানো। ঘি আর গরম মশলা দেওয়ার পর একটু ঢাকা দিয়ে দেব। এরপর ঢাকাটা খুলে সমস্ত কিছুকে একটু মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি, সম্পূর্ণ নিরামিষ ফুলকপি দিয়ে মুগ ডালের রেসিপি। ভাত অথবা রুটি পরোটার সাথে পরিবেশনের জন্য একেবারে প্রস্তুত। অন্যান্য রেসিপিগুলোর মতো আজকের রেসিপিটি কোথাও যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আমার এই ছোট চ্যানেলকে এগিয়ে যেতে সাহায্য করবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। আর অবশ্যই হাইপ করতে ভুলবেন না বন্ধুরা। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।